এখন একটু শুয়ে আছি।
তিনি কিন্তু খুব মিশুকি।
So hey what's up guys, good morning. একটা নতুন দিন, একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের সাথে। আজকে 18th of April, R student এসেছে পড়তে। আমার শরীরটা সকাল থেকে ভালো না, বারবার বাথরুমে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, ঠিক আছে, তো ভালো লাগছে না। আর তার মধ্যে আজকে প্রচুর চাপ, ক্লায়েন্ট আছে, জানি না কি করবো, কতটা কি পারবো, শরীর দিচ্ছে না আর কি। আশা করি পারবো, জানি না। ওষুধ টষুধ খেয়েছি অনেক, সকালে একবার খেয়েছি, এখন একটু আগে আবার খেলাম। হুট করেই হলো এরকম, এরকম আগে কখনো হয়নি, মানে এতটা হয়নি। যাকগে, তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। কতটা কি শেয়ার করতে পারবো জানি না, চেষ্টাটা করবো। এই যে ও এখন পড়তে এসছে, পড় রে পড় পড়। এখন একটু শুয়ে আছি, ফিলিং বহুত বহুত দুর্বল, ফিলিং দুর্বল গাইজ। এখন একটু শুয়ে নিই, বুনু পড়াতে গেছে, আসুক তারপরে উঠবো।
যখন ক্লায়েন্ট ফ্লপ করে দেয়।
সব ক্লায়েন্টগুলোই পাগল।
না গো, এরকমই ভালো। কথা বলতে না পারলে খুব অস্থির লাগে।
চেনা, যখন চেনা ক্লায়েন্ট পড়ে। ব্লগে আসবি না? মনামে কিন্তু ব্লগ চ্যানেল আছে, মনটা স্যাটিসফাই লাগতেছে।
ওই মনামি, স্প্রেটা দাঁড়াও, স্প্রেটা দেওয়া হয়নি, বললো সামনেটা করে দিতে, বিনি তোকে ডাকতেছে।
হ্যাঁ, 6টা থেকে সাজতে বসলেই হবে বল, 6:30 থেকে বসবো।
এমনি আমার তো কিছু করবো না। দীপিকা না তো কোনো এক্সপ্রেশনই দিচ্ছে না দেখ।
এই নিয়ে 2 নম্বর বার।
আবার আমি ভিডিও করছি বলো,
না,
তোমাকে রেখে দেবো অ্যাসিস্ট্যান্ট হিসাবে।
এসব আমার ভালো লাগে খুব।
এন্টারটেনমেন্টটা ফ্রি।
তোমার এটা একটু বাড়ি গিয়ে কাটিয়ে দিও তো।
এখনই কাটিয়ে দিস, বাড়ি গিয়ে হবে না, বাড়ি গিয়ে কিছু হবে না।
ও কতবার যে বলছে মনামি বলবে চুল কাটতে, মনামি বলবে চুল কাটতে,
তার কারণ সামনে একটু কাল করলে ছোট না হলে ভালো লাগে না, আমার তো লেয়ার কাট নাই। বন্ধ কর।
এত টকেটিভ।
দিদিভাই লাস্ট ক্লায়েন্ট আজকের, আজকে অবশ্যই। দিদি কিন্তু খুব মিশুকি। দিদি তোমার নামটা আরেকবার বলে দাও।
একতা।
এখন বেরোচ্ছি, বাজে 10টা। এতগুলো ক্লায়েন্ট রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক চলো বেরোই। তো চলে এসেছি পিসির বাড়ি থেকে, যেতেও দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলে এসেছি। এখানে বুনু হচ্ছে মমের নাইটি পরে আছে, কারণ হচ্ছে মম আর আমাদের উম্মা ওরা দুজনই আজকে পিসির বাড়িতেই থাকবে,
ঘোরা এদিকে।
আর আমরা আজকে দুজন আছি, সাথে বাবা আছে, তাই মুডটা একটু অফ হয়ে আছে। ওরা দুজন বাড়িতে নেই, আমরা দুজন হাঁ করে পড়ে আছি। কিছু তো করার নেই, ওদেরও তো এনজয় করতে হবে না, কি বলিস? ওর মনটা খুবই খারাপ। তো যাই হোক, এখন একটু ফ্রেশ ট্রেশ হই, ব্লগটা এডিট করি, কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগে। তো আজকের জন্য এটুকুই, টাটা, সবাই ভালো থেকো আর সাথে থেকো।